হ্যালো বন্ধুরা, welcome back to Roumer Routes. তো আজকে নিয়ে চলে এলাম আমাদের নতুন ভ্রমণ কাহিনী। তো আজকে অ্যাজ ইউজুয়াল আমাদের ট্রিপ আবার শুরু হচ্ছে কলকাতা এয়ারপোর্ট থেকে। আজকের গন্তব্যস্থল ছিল দিল্লি, আর দিল্লির কিছু প্রধান দ্রষ্টব্যস্থল আজকে আপনাদের দেখাবো। তো যেহেতু ছিল এটা একটা মর্নিং ফ্লাইট, তো অনেক সকালে বাড়ি থেকে বেরোতে হয়েছিল, ব্রেকফাস্ট হয়নি। তো ব্রেকফাস্টের জন্য অ্যাজ ইউজুয়াল আমরা ডিপেন্ডেন্ট ছিলাম অন কলকাতা এয়ারপোর্টস ফ্লুরিস। তো ফ্লুরিস খুঁজতে খুঁজতেই আশপাশের কিছু এয়ারপোর্টের অ্যাম্বিয়েন্সটা আপনাদের দিকে দেখিয়ে দিচ্ছি। জানি না এই কলকাতা এয়ারপোর্টে কী আছে, এতবার এই কলকাতা এয়ারপোর্ট থেকেই ট্রাভেল করেছি, কিন্তু তাও প্রত্যেকবার এলে এদের লবিটাতে একটা সুন্দর ওয়াক নিতে খুবই ভালো লাগে। এই সেই চেনা দোকানগুলোকেই বারবার ঘুরে ঘুরে দেখতে, ওদের আর্টিকেলসগুলোকে দেখতে, আর সব থেকে ভালো লাগে হলো এখানকার বাঞ্ছারামের মিষ্টির দাম দেখতে। হ্যাঁ, একটা জল ভরার দাম সেদিনকে আড়াইশো টাকা ছিল, তাই not recommended. তো বলতে বলতেই আমাদের ফ্লাইট চলে এলো। আর ফ্লাইটে আমাদের এটা চেক ইন টাইমে কিছুটা ভিডিও করে নিয়েছিলাম। আর চেক ইন করতে করতে এবারে আমাদের বিজনেস ক্লাসে বুকিং ছিল, তাই চেক ইনটা ছিল খুবই স্মুথ। অনেক আগে আমাদের কল টাইম ছিল। আর বলতে বলতেই আমাদের ফ্লাইট ছেড়ে দিল, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর ফ্লাইট কলকাতা ছাড়তে না ছাড়তেই খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলো আমাদের দিল্লিতে। দিল্লিতে ড্রপ হওয়ার পরেই আমরা লাগেজ কালেক্ট করে নিয়ে চলে গেছিলাম আপনাদের ওলা স্ট্যান্ডে। দিল্লির এয়ারপোর্টের ওলা স্ট্যান্ডটা কিন্তু দিল্লি এয়ারপোর্টের ঠিক অপোজিটে, যেটা আমরা জানতাম না। আমরা জানতাম বোধহয় ঠিক অ্যারাইভেল যে গেটটা আছে ওখান থেকে হয়তো আপনাদের ওলা ওখান থেকে পিক আপ করবে, কিন্তু সেটা ছিল না। পরে আমাদের ওলা ড্রাইভার আমাদের গাইড করে দিয়েছিল যে আপনাদেরকে অ্যাকচুয়ালি এই গেটটা থেকে বেরিয়ে রাস্তাটা ক্রস করে ঠিক ওপাশে চলে যেতে হবে, সেখানেই আছে মেন।
আর খুব সুইফটলি
আমাদের ওলা আমাদের পিক আপও করে নিয়েছিল, দিয়ে আমাদের ড্রপ করে দিয়েছিল কুতুব মিনারের ঠিক বাইরেটা। পৌঁছেই আগে আমরা এই কুলফিটা খেয়ে নিয়েছিলাম, যেটা কুতুব মিনারের বাইরে এই কুলফিওয়ালা খুবই বিখ্যাত, আমি শুনেছিলাম অনেক ফুড ব্লগারদের থেকে। আর টিকিটের ছিল লম্বা লাইন, কারণ সেদিন অনলাইন বুকিং ছিল বন্ধ। যাই হোক, এক ঘন্টা লম্বা লাইন দিয়ে টিকিট কাটার পর আমরা চলে গেছিলাম ডাইরেক্টলি এন্ট্রি গেটে। তো এইটা ছিল আমার কাছে একটা খুবই মানে বড় মুহূর্ত, কারণ এতদিন আমি কুতুব মিনারকে শুধুমাত্র আমার হিস্ট্রি বুকসেই পড়েছিলাম, প্রথমবার আমি এটা ফেস টু ফেস দেখতে চলেছিলাম। Qutb Minar আমাদের রাজধানী দিল্লির অন্যতম প্রধান স্থাপত্য একটি। তিয়াত্তর মিটার উঁচু এই মিনারটি এগারোশো তিরানব্বই সালে কুতুবউদ্দিন আইবকের আদর্শে নির্মিত হয়েছিল। তো বলাই বাহুল্য এটা একটা অন্যতম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। আর কুতুব মিনারের এই সৌন্দর্য কিন্তু শুধু তার উচ্চতায় সীমাবদ্ধ নয়, এর জটিল কারুকার্যেও ধরা পড়ে। এটি পাঁচটি স্তরে তৈরি, প্রতিটি স্তর তার নিজস্ব শৈলীতে সজ্জিত। মিনারের দেওয়ালের আরবি ও পার্সি ভাষায় খোদাই করা লেখাগুলো সেই যুগের সুন্দর শৈলীর প্রতীক। প্রথম তিনটি স্তর রেড স্যান্ডস্টোন দিয়ে নির্মিত এবং ওপরের দুটি স্তর হোয়াইট মার্বেল এবং স্যান্ডস্টোনের মিশ্রণে তৈরি। মিনারের দেওয়ালে খোদাই করা কাজগুলি ইসলামী ও হিন্দু শিল্পের এক মেলবন্ধন। আমরা এখন আছি আলাই দরওয়াজার সামনে, যা কুতুব মিনারের কমপ্লেক্সের একটি গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার। এটি তেরোশো এগারো সালে আলাউদ্দিন খিলজির সময়কালে নির্মিত হয়েছিল।
এটি ভারতের প্রথম গম্বুজ নির্মাণের একটি উদাহরণ। এই কমপ্লেক্সে আরও এক আকর্ষণীয় স্থাপত্য আছে, যেমন কুয়াত উল ইসলাম মসজিদ, যা ভারতীয় মসজিদগুলির মধ্যে প্রাচীনতম। এখানকার প্রতিটি ইঁট যেন ইতিহাসের এক একটি সাক্ষী। তো বলতে বলতেই আমাদের ইভিনিং ফ্লাইটের টাইম এগিয়ে আসছিল, তাই আমরা একটা অটো বুক করে নিয়ে চলে গেছিলাম india gate দর্শন করতে। কারণ ইন্ডিয়া গেটটা আমাদের রাস্তাতেই পড়ছিল, তাই আমরা কিছুটা টাইম ইন্ডিয়া গেটে স্পেন্ড করেছিলাম। তো রাস্তা অ্যাজ ইউজুয়াল সেই সময় আমরা খুব বেশি যানজট পাইনি, যেহেতু আমরা আফটারনুন থাকতে থাকতেই আমরা ছেড়ে দিয়েছিলাম qutub minar. আদারওয়াইজ দিল্লির যানজট তো আপনারা সবাই জানেন। তো আমাদের অটো ড্রপ করেছিল ইন্ডিয়া গেটের ঠিক বাইরেটা। তো এর আগেও দিল্লি আমরা শুধু এর আগে একবারই এসেছিলাম, রাত্রির দিকে এসেছিলাম, তাই ইন্ডিয়া গেটটাকে আমরা ভালোভাবে দেখতে পারিনি। তো এইবারটা ইচ্ছে ছিল ইন্ডিয়া গেটকে খুব ভালোভাবে এক্সপ্লোর করে নেওয়া। india gate, যা দিল্লির হৃদয়ে অবস্থিত, উনিশশো একত্রিশ সালে ব্রিটিশ সাম্রাজ্যের শাসনের সময় নির্মিত হয়েছিল। আর ইন্ডিয়া গেটের গায়ে খোদাই করা আছে তেরো হাজার তিনশো ষোলো জন সৈনিকের নাম, যারা প্রথম বিশ্বযুদ্ধ এবং আফগান যুদ্ধের সময় প্রাণ দিয়েছিলেন। তো এই নস্টালজিয়া দেখতে দেখতেই সন্ধে হয়ে আসছিল, তাই আমাদের এয়ারপোর্টে তাড়াতাড়ি একটা ফেরার তাড়া ছিল, কারণ আমাদের সাতটা পনেরো ফ্লাইট ধরার জন্য আমরা একটা অটো বুক করে নিয়েছিলাম আবার ইন্ডিয়া গেটের বাইরে থেকেই। আর এই দাদা সেদিনকে আমাদের একটা খুব অ্যাডভেঞ্চারাসের পথের মধ্যে দিয়ে এয়ারপোর্ট নিয়ে গেছিলেন। এর পেছনেও আছে নানা কাহিনী, কীভাবে উনি আমাদের ঠকাতে চেয়েছিলেন, কিন্তু শেষ অবধি পারেনি। আসছে পরের ভিডিওতে।